আসসালামু আলাইকুম। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি। তো ইদানিং অনেকেরই পেজ, ফেসবুক পেইজ হ্যাক করে নিয়ে যাচ্ছে হ্যাকাররা। তো আপনার ফেসবুক পেজের যখন দশ হাজার ফলোয়ার হবে, আপনার মনিটাইজেশন পাবেন, তাহলে তখনই কিন্তু আপনাকে হ্যাকাররা এরকম নোটিফিকেশন পাঠাবে, যেরকম নোটিফিকেশনটা আমি এই যে দেখে দিলাম। তাহলে চলুন আপনার পেজটা কিভাবে রক্ষা করবেন আর ভুলেও হ্যাকারদের পা ফাঁদে পা দিবেন না। তাহলে চলুন আপনাদের আজকে হাতে কলমে দেখিয়ে দিই।
আপনার পেজের যখন দশ হাজার ফলোয়ার হবে তখন এই যে হ্যাকার এরকমভাবে নোটিফিকেশন পাঠাবে আপনার পেজটি নেওয়ার জন্য। আপনি যদি এই লিঙ্কের মধ্যে প্রেস করেন তাহলে কিন্তু আপনার পেজটি হ্যাকার হ্যাক করে নিয়ে যাবে। আর এই যে দেখেন ফ্রি ভেরিফিকেশন বাজেট অপরচুনিটি, এই এখানে কিন্তু প্রেস করলে আপনার একটা ফেসবুক পেজ দিয়ে শো করবে। এটা কিন্তু ফেসবুকের কোনো পেজ না, এটা সম্পূর্ণ হ্যাকারদের একটা হ্যাক করা পেজ। আপনার এই এই পেজ দিয়ে কিন্তু হেরা অনেক নোটিফিকেশন পাঠায়, অনেক মানুষের পেজ নিয়ে যায় হ্যাক করে, ঠিক আছে? তো সবাই সতর্ক থাকবেন, কাউ ভিডিওটি বেশি করে শেয়ার করবেন, অনেক মানুষের উপকার আসবে। ধন্যবাদ।